ভিডিওটার থাম্বনেইল এবং টাইটেল দেখে আপনি যেহেতু ভিডিওর ওপরে ক্লিক করেছেন, তার মানে এই ব্যাপারে আপনি জানতে আগ্রহী, মানে এই mnp বা mobile number portability কী জিনিস সে ব্যাপারে আপনি ইন্টারেস্টেড। এখন এক্সাম্পলের জন্য ধরে নিচ্ছি আপনার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন দিয়ে অনেকটা এরকম, তার মানে আপনার মোবাইল নাম্বারটা হচ্ছে গ্রামীণ ফোনের। কিন্তু আপনি চাইলে খুব সহজেই mnp বা মোবাইল নাম্বার পোর্টেবিলিটির মাধ্যমে এই গ্রামীণ ফোন থেকে সুইচ করে আপনি বাংলা লিঙ্ক কিংবা রবি অথবা এয়ারটেল, টেলিটক যে কোনো অপারেটরেই সুইচ করতে পারেন। এক্ষেত্রে সবচেয়ে সুবিধাজনক ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনার নাম্বার কিন্তু চেঞ্জ হচ্ছে না, মানে আপনার আগের নাম্বারটা হুবহু ওটাই থেকে যাচ্ছে, শুধুমাত্র আপনি চাইলে আপনার মোবাইল অপারেটর সুইচ করতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে এটা আপনি কেন করবেন, এটাতে সুবিধা এবং অসুবিধাগুলো কি কি এবং এটা করতে কি কি লাগে। এই সব কিছু বলার আগে একটু বলি, এটা কিন্তু বাংলাদেশে কিংবা ইন্ডিয়াতে নতুন কিছু না, চার পাঁচ বছর আগে থেকেই কিন্তু এটা চালু আছে, কিন্তু বেশিরভাগ মানুষই এটা সম্পর্কে খুব কম জানে। প্রথমেই বলি, mnp বা আপনার মোবাইল নাম্বার ঠিক রেখে আপনি আপনার মোবাইল অপারেটর কেন চেঞ্জ করবেন। মনে করেন আপনি এখন একটা বাংলা লিঙ্ক নাম্বার ব্যবহার করছেন, যেটা আপনার বন্ধু বান্ধব এবং পরিচিত মানুষ সবাই জানে, মানে অনেক পুরনো একটা নাম্বার আপনার, কিন্তু আপনি যে এলাকায় আছেন সেখানে হয়তো বাংলা লিঙ্কের নেটওয়ার্ক ভালো না, কিংবা এখন হয়তো বাংলা লিঙ্কের থেকে অন্য অপারেটররা অনেক বেশি সুবিধা দিচ্ছে, আপনি চাচ্ছেন অন্য কোনো অপারেটরের সুইচ করতে। এখন আপনি তো চাইলেই একটা নতুন সিম কিনে নিতে পারেন, সেক্ষেত্রে কি হবে, আপনার পুরানা নাম্বারটা কিন্তু হারিয়ে যাবে, যাদের কাছে আপনার নাম্বার ছিল তারা নাম্বারটা আর খুঁজে পাবে না। তো এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার নাম্বারটা ঠিক রেখেই আপনি কিন্তু অন্য অপারেটরে সুইচ করতে পারছেন। ধরে নিচ্ছি যে আপনার এলাকায় টেলিটকের নেটওয়ার্ক ভালো কিংবা রবির নাম্বার ভালো, তো এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার বাংলা লিঙ্ক নাম্বারটাকেই আপনি রবিতে কনভার্ট করে নিতে পারেন কিংবা টেলিটকে কনভার্ট করে নিতে পারেন, অথবা এয়ারটেল কিংবা গ্রামীণফোন যে কোনো একটাতেই কনভার্ট করে নিতে পারেন। আর এক্ষেত্রে কিন্তু আপনার নাম্বার, আমি আবারও বলছি, আপনার নাম্বার কিন্তু চেঞ্জ হচ্ছে না, মানে আপনার বাংলা লিঙ্ক নাম্বার যেটা ছিল জিরো ওয়ান নাইন দিয়ে সেটাই কিন্তু থাকবে। আবার আপনার পুরনো যে নাম্বারটা আপনি অনেক দিন ধরে ব্যবহার করছেন সেটাতেই কিন্তু দেখা যাচ্ছে যে আপনার হয়তো বিকাশ খোলা আছে, নগদ খোলা আছে, রকেট খোলা আছে, কিংবা আপনার ফেসবুক, জিমেইলে সেটা অ্যাড করা আছে। এক্ষেত্রেও কিন্তু আপনি চাইলেই একটা নতুন সিম কিনে আনতে পারছেন না। সো এটা হচ্ছে বেস্ট অপশন, যদি কোনো কারণে আপনাকে অপারেটর চেঞ্জ করে নিতে পারেন আপনি, মানে নেটওয়ার্কের জন্য কিংবা ধরেন সুবিধা অসুবিধা যে ফ্যাসিলিটিসগুলো আছে অন্য সিমে সেটার জন্য আপনি যেটা করতে পারেন, সেম নাম্বারটা রেখে আপনি আপনার অপারেটরটা চেঞ্জ করে নিতে পারেন। তাতে করে কিন্তু আপনার বিকাশ, নগদ, রকেটেও কোনো প্রবলেম হচ্ছে না, কিংবা আপনার যেসব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে সেখানেও কোনো প্রবলেম হবে না। সো আলটিমেটলি জিনিসটা এরকম দাঁড়াচ্ছে যে আপনার নাম্বারটা ছিল zero one nine X X X X X, মানে বাংলা লিঙ্কের নাম্বার, সেখানে ওই নাম্বারটাই থাকছে zero one nine X X X X X, কিন্তু সেখানে হয়তো রবি হয়ে যাচ্ছে কিংবা টেলিটক হয়ে যাচ্ছে অথবা এয়ারটেল কিংবা গ্রামীণ ফোন হয়ে যাচ্ছে। এখন এটা করতে হলে কি কি লাগবে এবং কোথায় যেতে হবে সেটা বলার আগে একটু বলি আমার নিজের পার্সোনাল এক্সপেরিয়েন্স। আমি আমার নিজের প্রয়োজনেই আমি সবসময় কিন্তু গ্রামীণ ফোন ব্যবহার করতাম, মানে এখনও করছি আর কি। সো আমার নাম্বারটা ছিল জিরো ওয়ান সেভেন, ধরে নিচ্ছি এক্স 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 কিছু একটা। তো আমি মাঝখানে যেটা করেছিলাম প্রায় দেড় বছর মতো mnp করে রবিতে চলে গিয়েছিলাম। সেক্ষেত্রে যেটা হয়েছিল যে আমার নাম্বার কিন্তু জিরো ওয়ান সেভেন দিয়েই ছিল, মানে আমি যেই নাম্বার ব্যবহার করছিলাম সেই নাম্বারটাই ছিল, কিন্তু আমার অপারেটর ছিল রবি। সো যখন আমি মোবাইল রিচার্জ করতাম তখন কিন্তু আমার নাম্বার জিরো ওয়ান সেভেন দিয়ে হলেও যেখান থেকে রিচার্জ করতাম তাদেরকে কিন্তু বলতে হতো যে এটা কিন্তু Robi number zero one seven দিয়ে হলেও। এছাড়া আর কোনো সমস্যা ছিল না, বাট সমস্যা ছিল অন্য জায়গায়। সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে রবির নেটওয়ার্ক ঢাকার ভেতরে কিন্তু অনেক ভালো, কিংবা যে কোনো হয়তো শহরে ভালো, কিন্তু একটু হাইওয়েতে গেলে কিংবা গ্রামের দিকে গেলে নেটওয়ার্কটা একটু খারাপ পাওয়া যায়, অনেক ক্ষেত্রে পাওয়াও যায় না। সেজন্য আমি কিন্তু দেড় বছর পরে আবার আমার গ্রামীণ ফোনেই ফেরত এসেছি। সো আমার নাম্বার কিন্তু কখনোই চেঞ্জ হয়নি, মানে আমার অরিজিনাল নাম্বারটা গ্রামীণ ফোনের ছিল, মাঝখানে আমি দেড় বছর মতো রবিতে ছিলাম, আবার আমি গ্রামীণ ফোনে ফেরত এসেছি। সো আপনিও আপনার নাম্বার সুবিধা অনুযায়ী যে কোনো অপারেটরে চেঞ্জ করে নিতে পারেন। আবার যদি চান যে না অরিজিনাল অপারেটরে ফেরত আসবেন, তাহলে সেখানেও আবার ব্যাক করতে পারবেন। এখন বলি এটা করতে হলে কি কি লাগবে এবং আপনাকে কোথায় যেতে হবে। আপনি এমএনপির মাধ্যমে operator change করতে চাইলে আপনার কারেন্ট অপারেটর থেকে যেই অপারেটরে যেতে চান তাদের কাস্টমার কেয়ারে আপনাকে আগে যেতে হবে। মানে ধরে নিচ্ছি আপনি গ্রামীণ ফোনের নাম্বার ব্যবহার করেন, এখন আপনি বাংলা লিঙ্কে যাবেন। সো আপনাকে যেতে হবে বাংলা লিঙ্কের কাস্টমার কেয়ারে, এবং সেখানে যার সিম, মানে আপনার যদি নিজের সিম হয় তাহলে আপনার এনআইডি লাগবে, এনআইডির নাম্বারটা লাগবে এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট লাগবে, মানে আপনাকে গিয়ে বায়োমেট্রিক দিতে হবে। এবং নতুন সিম রিপ্লেস করার জন্য যেই অ্যামাউন্টটা থাকে নর্মালি দেড়শো থেকে দুইশো টাকা, সেটা অপারেটর টু অপারেটর ভ্যারি করে, এই টাকাটা আপনাকে দিতে হবে। এবং এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনার আগের অপারেটরের যদি কোনো ব্যালেন্স আপনার সিমে থেকে থাকে কিংবা কোনো ডাটা আপনার কেনা থাকে, তাহলে কিন্তু যখন সিমটা চেঞ্জ হয়ে অন্য অপারেটরে চলে যাবে তখন কিন্তু সেগুলো আপনি আর পাবেন না, আপনাকে নতুন করে আবার রিচার্জ করতে হবে এবং ডাটা বা অন্যান্য প্যাক যেগুলো আছে সেগুলো কিনে নিতে হবে। আর যদি আপনি আপনার এখন যে অপারেটর আছে সেখানে কোনো অ্যাডভান্স লোন নিয়ে থাকেন তাহলে সেটা আগে পরিশোধ করতে হবে, তারপরে আপনি এই এমএনপিটা চেঞ্জ করে নিতে পারবেন নতুন যে অপারেটরে আপনি সুইচ করতে চাচ্ছেন তাদের কাস্টমার কেয়ারে গিয়ে। হোপফুলি এই ইনফরমেশনগুলো আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।